আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন, RTH YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে কিছু রাইস কুকারের কালেকশন নিয়ে আসলাম। হ্যাঁ, আমি শুরুতে আপনার থেকে 1.8 থেকে শুরু করবো। এটা হচ্ছে আপনার 1.8, একটি ঢাকনা পাবেন। হ্যাঁ, এটাতে একটা স্টিমার, আমরা সবাই জানি এটা হচ্ছে একটা স্টিমার, সাথে ডাবল বাটি পাবেন, দুইটা নন স্টিক বাটি পাবেন। হ্যাঁ, দুটোটাই নন স্টিক, দুইটা নন স্টিক বাটি পাবেন। সাথে তো আপনার এই যা যাবতীয় পাবেন, এগুলো আর বলার কি, সবই তো জানেন আপনারা। এটা হচ্ছে 1.8 Walton-এর, এটা হচ্ছে আপনার 2920 টাকা। তবে যদি আমাদের কাছ থেকে আপনি এটা নেন, আপনাকে আমরা অনলাইন থেকে 15% ডিসকাউন্ট দেবো। ঠিক সেরকমভাবে এটা হচ্ছে 2.2, সবই সেম, একটা স্টিমার, একটা ঢাকনা এবং দুইটা নন স্টিকের ডাবল বাটি, এবং এটা বডিটা কিন্তু ফুল এসএস, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 2.2, এটার প্রাইস হচ্ছে 3320 টাকা। এখান থেকে আমরা আপনাকে 15% ডিসকাউন্ট দেবো। এবং এটা হচ্ছে Walton-এর 2.8, এটাও একই, একটা স্টিমার, দুইটা নন স্টিক বাটি পাবেন, হ্যাঁ, একটা ঢাকনা পাবেন গ্লাসের, এবং এসএস প্লাস প্লাস্টিক মিক্স একটা বডি পাবেন। এটার প্রাইস হচ্ছে আপনার, এটা 2.8, এবং এটার প্রাইস হচ্ছে আপনার 3670 টাকা, 3670 টাকা। এবং এখান থেকে আমরা আপনাকে 15% ডিসকাউন্ট দেবো। এরপরে আসি Walton-এর 3 লিটার, এটা হচ্ছে 3 লিটার, Walton-এর 3 লিটার, এটার প্রাইস হচ্ছে আপনার 3710 টাকা। যদি আপনি এটাও নেন, এখান থেকে আমরা আপনাকে 15% ডিসকাউন্ট দেবো। এটা হচ্ছে আপনার 3 লিটার, হ্যাঁ, এটা হচ্ছে 3 লিটার, কিন্তু এটা হবে সিঙ্গেল বাটি, শুধু স্টিল এসএস, হ্যাঁ, এটা হবে শুধু একটা বাটি। এটা হবে আপনার 3710 টাকা। এখান থেকে আমরা আপনাকে 15% ডিসকাউন্ট দেবো। এটাও 3 লিটার, এটা হচ্ছে 3 লিটারের ব্লু কালার। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আরো কালেকশন আছে, কিন্তু স্পেস শর্টের কারণে আমরা সব দেখাইতে পারতেছি না। আমাদের গোডাউনে মাল অনেক আছে, ইনশাল্লাহ আপনারা আসলে আমরা আপনাদেরকে দিতে পারবো। এবং যে আলাদা একটা মডেল আমরা এখানে রাখছি, এটা হচ্ছে 3 লিটার, কিন্তু এটা মডেলটা ভিন্ন মডেল। এটা 3 লিটার এবং এটার প্রাইসটা হবে আপনার 5090 টাকা। এখান থেকে আমরা আপনাকে 15% দিব। এটা হবে প্লাস্টিকের একটা বাটি পাবেন, চার একটা স্টিমার পাবেন, আর দুটো নন স্টিক বাটি পাবেন। হ্যাঁ, আর বডিটা এসএস প্লাস প্লাস্টিক মিক্স পাবেন। তো অবশ্যই আশা করবো আমাদের কাছে আসবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।